একটু লাল হলে বলে জার্সি, আর সাদা কালো হলে বলে হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে দর্শক ভাইকে দেখাবো অরিজিনাল জার্সি কাক বলে এবং জার্সি কেমন হয়, জার্সির মাথা কেমন হয়, গলা কেমন হয়।
আচ্ছা
অনেকে তো চাম টানে দেখায়, উলান টানে দেখায়, এই টানে দেখায়, ও টানে দেখায়। আমার গরু চামচোচা টানে দেখার লাগবে না, দূর থেকে ক্যামেরাতে বোঝা যাবে আমার গরুটার চামড়া কেমন। অরিজিনাল পাতলা চামড়ার গরুগুলো দুধ বেশি হবে, সর্বোচ্চ রেকর্ডের দুধের গরু হবে এটা।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে আজকে হাই কোয়ালিটি জার্সি দিবেন।
একদম সীমিত দামের মধ্যে হাই কোয়ালিটির জার্সি, রেকর্ড ভঙ্গ করা জার্সি এটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম, আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত প্রেগনেন্ট এবং বকনা বিক্রি করি।
হুম হুম।
আজকে তোমার মাধ্যম দিয়ে দুইটা গরু দেখাবো, একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা হোয়াইট ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আমি ব্ল্যাক ডায়মন্ড কাকে বলছি এবং হোয়াইট ডায়মন্ড কাকে বলছি। দর্শক ভাইদের গরু নেওয়া লাগবে না, শুধু আজকে আমার প্রোগ্রামটা দেখবে আর মন্তব্য করবে।
আচ্ছা, গরু তো খামারে অনেকগুলোই দেখছি।
অনেক গরু আছে, বিক্রি গরু আছে, বিক্রির জন্য আছে, কিন্তু আজকে তোমার চ্যানেলে স্পেশাল প্রোগ্রাম বলতে পারো, একটা ব্ল্যাক ডায়মন্ড একটা হোয়াইট ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলো যাই।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে black gold jersey, black gold jersey challenge,
Black gold jersey. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার দর্শক,
চ্যালেঞ্জ করা জার্সি আজকে
চ্যালেঞ্জ করার মতো জার্সি।
আমার লাইফের সেরা একটা কালেকশন, এবং যে নেবে তারও লাইফের সেরা কালেকশন হবে।
মাশাআল্লাহ, চামচুচা তো একদম পাতলা দেখাই যাচ্ছে স্কিন,
চামচুচা গায়ের সাথে না থাকলে যেটুক সেটুকুই আছে। হ্যাঁ, এর মাথা দেখাও, মাথা, কান, ঘাড়, গর্দান, লাভি, মানে জার্সি কাক বলে।
দেখতে পাচ্ছেন স্কিনটা। হুম হুম।
আমার এই জার্সিটা দেখলে দর্শক ভাইরা বুঝবে যে গরু আগেরটা কিনে ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে যদি সে কিনে থাকে তার মানে সে আগের গরুটা কিনে ভুল করে ফেলছে।
হুম হুম।
আমার সেই জার্সির জার্সি আজকে রেকর্ড করা একটা জার্সি দেখাবো।
বয়সটা কত মাস হবে?
বয়স 11 মাস, 11 মাস, খুব হাই গ্রোথের একটা বাচ্চা।
11 মাস বয়স হবে।
এবং এর উলান পালান মাশাআল্লাহ সব থেকে 100 100, একদম 100 100।
সব দিক দিয়ে একদম পারফেক্ট।
এই দেখো বাট চারটা দেখাও, নিপিল চারটা দেখাও, কত বড় বড় নিপিল হবে দেখছো।
আচ্ছা আচ্ছা, একটা ভালো গরুর যেই বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে।
একদম মাথাটা দেখাও, এই দেখো এর মাথাটা দেখাও, হ্যাঁ এই দেখো এর মাথা দেখাও, দেখাও, এই দেখো।
হুম।
এর আগে মানে আমার লাইফের সেরা একটা কালেকশন, এবং যে কিনবে বা কিনে ফেলছে তারও পস্তাতে হবে আজকে।
মাশাআল্লাহ। হুম হুম।
যে গোড়া না আগে দেখলে মনে আগে নিয়ে নিতাম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থাকবে এটার?
একদম সীমিত দাম, মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায়।
মাত্র 85,000-এ।
এই গরু আপনার ইয়ার থেকে কিনলে পরে আপনার সেই কি ভাঙ্গুড়া থেকে কিনলে 1,10,000 টাকা দিয়ে নেওয়া লাগে, আমার থেকে নিলে মাত্র 85,000 টাকা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা, এটা কি জাতের গরু?
এটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি। আচ্ছা আচ্ছা,
মুন্ডিটার গঠন দেখো, মাজা দেখাও, ঘাড় গর্দান দেখাও, মাথার সাইজটা দেখাও। এরা মাজালা মুন্ডি এর আগে কেউ দেখাইছে কিনা।
মাশাআল্লাহ, মাজা টাজার স্ট্রাকচার 11 মাস বয়স।
মুন্ডিটার বয়স 11 মাস। হ্যাঁ, এর মায়ের রেকর্ডটা ভালো, এটারও ভালো রেকর্ড হবে ইনশাল্লাহ।
বিশেষ করে মাজা এবং এটার স্টেটটা দেখতে পাচ্ছেন একদম সোজা স্ট্রেট ফরওয়ার্ড।
কালার প্রিন্টের পাগুলো দেখাও কতটা মোটা মোটা, আর কালারটা কি, আর গরুটা কি, মানে খুবই সর্বোচ্চ গরু।
হুম হুম
আজকে যে দুইটা গরু বেশি গরু দেখাবো না, যে দুইটা গরু দেখাচ্ছি দুইটা গরুই মাশাল্লাহ, এর চেয়েও ভালো ওর চেয়েও ভালো, কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা আচ্ছা, বাছাইকৃত কালেকশন।
বাছাইকৃত কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন 11 মাস বয়স। সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
এরা 14-15 মাসে হিটে আসে। হ্যাঁ, যেহেতু এগুলো দুধ বেশি খাইছে, মায়ের দুধ বেশি খাইছে, যার কারণে এটা অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
14-15 মাসে হিটে আসে। হুম হুম আচ্ছা আচ্ছা,
ঠিক মতো দুধ না খেলে গরু 20-22 মাসে যায় হিটে আসে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে এবং অনেক সুস্থ সবল গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সুস্থ গরু, গরু প্রচুর শক্তি, মানে এত শক্তিওয়ালা গরু পাওয়া যায় না। মায়ের দুধ বেশি খাইছে, যার কারণে শক্তিটা বেশি।
আচ্ছা আচ্ছা, নিপল চারটাও দেখতে পারলেন। দামটা কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো আজকে এই দুইটা গরু দেখাবেন।
দুইটা গরুই দেখাবো।